আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ সাবমেরিন কেবল পিএলসি এর বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। মৌখিক পরীক্ষার তারিখ যথাক্রমে 11, 14 এবং 18 জানুয়ারি। পরীক্ষাটি গত 13ই ডিসেম্বর 2024-এ অনুষ্ঠিত হয়েছিল এবং যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে এবং তাদের যারা মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন তাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। রোল নম্বরগুলো আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা মিলিয়ে নেবেন। মোট 15 জন সিলেক্ট হয়েছেন, 15 জনের রোল নম্বর এবং নেম অফ the applicant সব দেওয়া আছে। উপরোক্ত নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি যথাক্রমে 14ই তারিখ বিকাল 3টা থেকে, পরবর্তীতে বিকাল 4টা থেকে এবং পরবর্তীতে বিকাল 5টা থেকে। পরীক্ষার স্থান হচ্ছে বিএসসিপিএলসি এর প্রধান কার্যালয়ের সভাকক্ষ। এবং অবশ্যই মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে চাহিত সকল মূল সনদ এবং আনুষঙ্গিক ডকুমেন্টের মূল কপি সঙ্গে আনতে হবে। মৌখিক পরীক্ষা জাতীয় পরিচয়পত্র এবং ইতোপূর্বে লিখিত পরীক্ষার জন্য ইস্যুকৃত প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। এবং এই সারিতে মোট 23 জন সিলেক্টেড হয়েছে। এবং উপরোক্ত নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি যথাক্রমে 11 তারিখ বিকাল 3টা, পরবর্তীতে বিকাল 4টা এবং পরবর্তীদের বিকাল 5টায় অনুষ্ঠিত হবে। একই পরীক্ষার স্থান একই জায়গা। এবং এই সিরিয়ালে নির্বাচিত হয়েছে মোট 21 জন। এদের পরীক্ষার সময়সূচি 18 তারিখ বিকাল 3টা এবং পরবর্তীতে 4টা এবং সর্বশেষ 5টায়। পরীক্ষার স্থান একই।